তামিলনাড়ুর ইতিহাসে বাম দলগুলোর প্রভাব সমাজের প্রান্তিক মানুষগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রভাব এখনও চলছে। রাজ্যের পিছিয়ে পড়া মানুষ যেমন শ্রমিক, কৃষক, দলিত, মহিলা ও অন্যান্যদের অধিকার রক্ষায় সবসময় এগিয়ে এসেছে বামদল ও অঙ্গ সংগঠনগুলো। সিপিআইএম ও সিপিআইয়ের এই প্রভাবের কারণেই বহু জেলায় আসন লাভ করেছে। আসন্ন তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনে এবার বড় ফ্যাক্টর হতে চলেছে বামেরা। বাম দলগুলোর শক্তিশালী শ্রমিক ইউনিয়ন দ্রাবিড়িয়ান পার্টিগুলোর পরই তাই নির্বাচনে নিজেদের অবস্থান স্পষ্ট করে রেখেছে। সিপিআই হোক বা সিপিআইএম, দুই দলেরই শ্রমিক ইউনিয়নে বেশ শক্তিশালী। পরিবহন হোক, কলকারখানা, তাঁতি, অটো, নির্মাণ শ্রমিক, bank, public sector, insurance company প্রভৃতি জায়গাতেই শ্রমিক ইউনিয়ন সিটু, এআইটিইউসি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে এসেছে। মূলত বস্ত্র কারখানাগুলোতে বিড়ি শ্রমিকদের বেতন বৃদ্ধির দাবিতে সোচ্চার হতে দেখা গিয়েছে বাম শ্রমিক ইউনিয়নগুলোকে। রাবার ও চা গাছ লাগানো নিয়ে প্রতিবাদে কন্যাকুমারী ও নীলগিরি জেলায় শ্রমিকদের জন্য গলা ফাটাতেও দেখা গিয়েছে বাম শ্রমিক সংগঠনগুলোকে। সম্প্রতি চেন্নাইয়ে অটোমোবাইল শিল্পেও শ্রমিকদের দুর্দশা দেখে তাদের পাশে এসে দাঁড়িয়েছে এই শ্রমিক সংগঠনের সদস্য থেকে নেতৃত্বরা। শুধু শ্রমিকদের জন্যই নয়, সাধারণ মানুষের স্বার্থেও বছরের পর বছর ধরে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বাম দল এবং সংগঠনগুলো। এর মধ্যে শিক্ষা, চাকরির দাবিও রয়েছে। গ্রামগুলোতে পরিবহন ব্যবস্থার উন্নতির জন্য সোচ্চার হতে দেখা গিয়েছে বাম দল ও সংগঠনগুলোকে। সাধারণ মানুষের জন্য এই লড়াইয়ের ফলশ্রুতিতে বিজেপি সরকারের বেসরকারীকরণের হাত থেকে বেঁচে গিয়েছে বেশ কিছু শিল্প কারখানা, যার মধ্যে রয়েছে Salem steel plant. Report, channel Dinraat.